মধ্যপ্রাচ্যে শান্তি ফেরাতে ফোন, ইসরায়েলি হামলায় কড়া সমালোচনা রাশিয়া চীনের। ইরানকে পূর্ণ সমর্থনের আশ্বাস পুরনো বন্ধু লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। শুক্রবার জুম্মার নামাজের পর জাতীয় ঐক্যের বার্তা দিতে দেশ জুড়ে সভার আহ্বান তেহরানের। ইরানের বিষয়ে প্রতিরক্ষা নীতি নিয়ে 2 সপ্তাহের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল বৃহস্পতিবার রাত থেকেই ইসরায়েলের একাধিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইরান। যদিও এই হামলার ক্ষয়ক্ষতি কতটা হয়েছে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে আন্তর্জাতিক সংবাদ সংস্থা সূত্রে খবর, ইরানের ক্ষেপণাস্ত্র হানায় ইসরায়েলের বীর শেভা শহরের মাইক্রোসফটের অফিসে আগুন ধরে যায়। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী অর্থাৎ আইডিএফ জানিয়েছে, সম্ভাব্য ক্ষেপণাস্ত্র হানার আশঙ্কায় দেশের বিভিন্ন জায়গায় এয়ার সাইরেন বাজানো হচ্ছে। পাল্টা রাতভর ইরানের রাজধানী তেহরানেও আকাশপথে হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলও। নেতানিয়াহু প্রশাসনের তরফে জানানো হয়েছে যে ইরানের ক্ষেপণাস্ত্র সরঞ্জাম তৈরির কারখানা, ইরানের পরমাণু গবেষণা কেন্দ্রের সদর দপ্তর লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এদিকে ইসরায়েলের সঙ্গে এই উত্তেজনাকর পরিস্থিতির আবহে বন্ধু ইরানের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। জেরুজালেম পোস্টের প্রতিবেদন অনুসারে হিজবুল্লাহর উপনেতা শেখ নাইম কাসেম বৃহস্পতিবার জানিয়েছেন, ইরানকে সব ধরনের সাহায্য করা হবে। তিনি জানিয়েছেন, শান্তিপূর্ণভাবে পরমাণু কর্মসূচি চালানোর অধিকার রয়েছে ইরানেরও। ইরানের উপর ইসরায়েলের হামলার কড়া সমালোচনা করলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিংও। একটি দুটি নয়, পাঁচ পাঁচটি বোয়িং 747 বিমান চীন থেকে উড়ে গিয়েছে ইরানের দিকে। বিশ্বের বিমান চলাচলের উপর নজরদারি চালানোর সংস্থা ফ্লাইট রেডার 24 কে উদ্ধৃত করে এমনটাই জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম। বিমানগুলি উত্তর চীন থেকে উড়ে কাজাখস্তানের দিকে যায়, তারপর দক্ষিণে বাঁক নিয়ে উজবেকিস্তান এবং তুর্কমেনিস্তানে সেখানে পৌঁছায়। রেডার তথ্য বলছে যে সেই সময় বিমানগুলির অভিমুখ ছিল ইরানের দিকে। তারপর অবশ্য রেডারে সেগুলির গতিবিধি ধরা পড়েনি। জানা গেছে, চীনের এই বোয়িং বিমানগুলি আদতে লুক্সেমবার্গ যাচ্ছিল, কিন্তু সেক্ষেত্রে বিমানগুলিকে ইউরোপের আকাশ সীমা দেখতে পাওয়ার কথা। আর এখানে ঘনীভূত হয়েছে রহস্যের। ভূ রাজনৈতিক পর্যবেক্ষকদের সেখানে একাংশরা মনে করছেন যে বিমানগুলি ইরানে পাঠিয়ে আদতে তেহরানের পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছে বেজিং। যদিও প্রকাশ্যে এই বিষয়ে মুখ খোলেনি চীন কিংবা উড়ান সংস্থা। বিমানগুলি ইরানে রয়েছে নাকি কিছু সময়ের জন্য অবতরণ করে অন্যত্র উড়ে গিয়েছে তাও এখনো পর্যন্ত স্পষ্ট নয়। এদিকে ইরানের বিরুদ্ধে আমেরিকা অস্ত্র ধরবে কিনা এই বিষয়ে কিন্তু 2 সপ্তাহের মধ্যেই চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এমনটাই জানিয়েছে হোয়াইট হাউসের তরফে।
ট্রাম্পকে উদ্ধৃত করে হোয়াইট হাউসের প্রেস সচিব জানিয়েছেন, বাস্তব এই যে অদূর ভবিষ্যতে ইরানের সঙ্গে বোঝাপড়ায় আসার একটা সম্ভাবনা রয়েছে, তবে সেই পথে ডোনাল্ড ট্রাম্প হাঁটবেন কিনা সেই বিষয়ে আগামী 2 সপ্তাহের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত তিনি নেবেন। ট্রাম্পের এই মন্তব্যে প্রকাশ্যে আসার পর সেখানে হোয়াইট হাউস জানিয়েছে, ইরানের সঙ্গে আলোচনায় বসার পথ এখনই বন্ধ করে দিতে চাচ্ছেন না ট্রাম্প, কিন্তু তেহরানের সেখানে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচিতে যে মার্কিন প্রেসিডেন্টের সায় নেই তা আরো একবার স্পষ্ট করে দিয়েছে হোয়াইট হাউস। এই প্রসঙ্গে ট্রাম্প প্রশাসনের তরফে বলা হয়েছে, প্রেসিডেন্ট কূটনৈতিক সমাধানই চান, তিনি শান্তি রক্ষার ক্ষেত্রে, শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে সেরা একজন। যদি কূটনৈতিক সমাধানে কোনো পথ থাকে অবশ্যই প্রেসিডেন্ট সেই পথ ধরে হাঁটবেন বলে জানানো হয়েছে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।